নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে চার মাসের টাকা, মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসের টাকা, মোট ছয় হাজার টাকা। চার মাসের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়েছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, সব কিছু নিয়ে থাকছে নির্ভরযোগ্য এবং সঠিক আপডেট এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে কোনো আপডেট আপনার মিস না হয়ে যায়। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ ও জনমুখী একটি সামাজিক প্রকল্প হল যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার চেষ্টা করছে যুব সমাজকে অর্থনৈতিকভাবে কিছুটা স্বস্তি ও উৎসাহ দেওয়ার, যাতে তারা ধীরে ধীরে স্বাবলম্বী হতে পারে এবং ভবিষ্যতে নিজ নিজ কর্মক্ষেত্রে সফল হতে পারে। যুবশ্রী প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার তেরো সালে। রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সূচনা করেন যুব সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্য নিয়ে। তো এই প্রকল্প অনুযায়ী নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন ও নথিভুক্ত বেকার যুবকদের প্রতি মাসে পনেরোশো টাকা করে আর্থিক ভাতা দেওয়া হয়। তবে বাস্তব ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন কারণবশত এই টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না, তিন থেকে চার মাস অন্তর টাকা দেওয়া হচ্ছে। ফলে অনেক উপভোক্তারই দৈনন্দিন খরচ ও পরিকল্পনায় সমস্যায় পড়ছেন। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার যুব সমাজের পাশে দাঁড়িয়েছে, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। তবে এই প্রকল্প আরও ভালোভাবে চালাতে হলে ভাতা যেন ঠিক সময় দেওয়া হয় তা নিশ্চিত করতে হবে। দু হাজার পঁচিশ সালে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম অনলাইনে বা অফলাইনে জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস লেখা রয়েছে, তাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত মার্চ, এপ্রিল, মে এবং জুন এই চার মাসের টাকা বকেয়া রয়েছে। তো এই চার মাসের এই বকেয়া টাকার পরিমাণ দাঁড়ায় ছয় হাজার টাকা। জুলাই মাসের মাঝামাঝি হয়ে গেলেও এখনও পর্যন্ত সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হয়নি। এই প্রকল্পের সবচেয়ে বড় অসুবিধা হলো উপভোক্তারা নিজেরা তাদের পেমেন্ট স্ট্যাটাস অনলাইনে দেখে নিতে পারেন না। অনেক অন্যান্য সরকারি প্রকল্পে যেখানে অনলাইন চেক করার সুবিধা রয়েছে, সেখানে যুবশ্রী প্রকল্পে এখনও সেই সুবিধা চালু হয়নি। ফলে টাকা কবে আসবে বা আদৌ এসেছে কিনা তা জানার জন্য উপভোক্তাদের হেল্পলাইন নম্বরে ফোন করে জানতে হয়। বর্তমানে সেই হেল্পলাইন নম্বরে যোগাযোগ করলে জানানো হচ্ছে এখনও ফান্ড মঞ্জুর হয়নি, তবে ফান্ড আসা মাত্রই সেই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে বলে আশ্বস্ত করা হচ্ছে। বিগত অভিজ্ঞতা বলছে annexure three form fill up শুরু হওয়ার আগে সাধারণত বকেয়া টাকা দিয়ে দেওয়া হয়। তো সেই সূত্র ধরে আশা করা হচ্ছে জুলাই মাসের মধ্যেই অন্তত দুই মাসের টাকা অ্যাকাউন্টে আসতে পারে। জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি ফর্ম পূরণের সময় এসে গেছে। বিগত কয়েক বছরের ধারা অনুযায়ী এই ফর্ম পূরণের নোটিশ সাধারণত জুলাইয়ের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হয়ে থাকে।
যেমন দু হাজার তেইশ সালের দশই জুলাই থেকে ফর্ম পূরণ হয়েছিল, তবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন থাকার কারণে সেই প্রক্রিয়া কিছুটা পিছিয়ে গিয়ে শুরু হয়েছিল পাঁচই সেপ্টেম্বর থেকে। তো সূত্র মারফত জানা যাচ্ছে, এই বছরও অ্যানেক্সার থ্রি ফর্ম পূরণের নোটিশ আগামী কিছুদিনের মধ্যেই ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে। তো সময় মতো annexure three form fill up না করলে কিন্তু আপনার নাম যুবশ্রী প্রকল্প থেকে বাদ পড়ে যেতে পারে। আর যে সকল উপভোক্তারা দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান ও অ্যানেক্সার টু ফর্ম জমা দিয়েছে, তাদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যানেক্সার ওয়ান এবং টু ফর্ম ভ্যালিডেটেড দেখাচ্ছে, তাদের মধ্যে যাদের লাইভ কেস দেখাবে তাদেরকে জুলাই থেকে ডিসেম্বর মাসের ভাতার টাকা দেওয়া হবে। যারা এবছর নতুন লিস্ট অনুযায়ী আবেদন করেছে এবং যারা টাকা পাবে তাদের annexure three form fill up শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। এখনও পর্যন্ত সরকারি তরফে কোনো নির্দিষ্ট ঘোষণা না এলেও অনেক উপভোক্তার চোখ এখন জুলাই মাসের দিকে, কারণ বহুদিন ধরে অপেক্ষায় থাকা এই টাকাগুলো পেলে অনেকেই কিছুটা স্বস্তি পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের যুবশ্রী প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।